আসসালামু আলাইকুম। পিপি মিটিং কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পিপি মিটিং পিপি মিটিং হচ্ছে প্রি প্রিপারেশন মিটিং। এখন প্রি প্রিপারেশন মিটিং এটা তো আমরা জানলাম, কিন্তু প্রি প্রিপারেশন মিটিংটা কি, কি হয় এই মিটিংয়ে, চলুন একটু বিস্তারিত আলাপ করি। ধরেন একটা প্রোডাক্টের সুইং শুরু হওয়ার আগে মিনিমাম এক সপ্তাহ আগে পিপি মিটিং হয়। পিপি মিটিংয়ের প্রশ্নটা যদি এরকম থাকে যে পিপি মিটিংটা কি, তখন আপনার উত্তরটা আসবে এরকম যে পি পিপি মিটিং হচ্ছে প্রি প্রিপারেশন মিটিং। এই মিটিং কারা ডাকে? এই মিটিং ডাকে টেকনিক্যাল ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টে কারা উপস্থিত থাকে? এই ডিপার্টমেন্টে ফ্যাক্টরির প্রোডাকশন, কোয়ালিটি, স্টোর, কাটিং এবং ওয়্যার হাউস, এই পাঁচ ডিপার্টমেন্টের হেড যারা আছে তারা থাকে। হেড বলতে কি দায়িত্বপ্রাপ্ত লোকজন, স্টাফেরা থাকে আর কি, পিপি মিটিংয়ের সুপারভাইজাররা থাকে। তো পিপি মিটিংয়ের প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে ধরেন একটা প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টের ধরেন সবগুলো প্রসেস নিয়ে আলোচনা করা হবে। কারণ এটা যে এলাস্টিকটা, এই এলাস্টিকটা কি আমাদের ফ্যাক্টরিতে ইন হাউস আছে কিনা, বা যে ওয়্যার হাউসের দায়িত্বে আছে তার সে কি এটা আনতে পারবো কিনা সঠিক সময়ের মধ্যে, আনলেও কি এটা এরকমই হবে কিনা, এই বিষয় নিয়ে আলোচনা করবে। ধরেন স্টোরকে জিজ্ঞাসা করা হবে যে আপনার কাছে কি এটা সকল অ্যাক্সেসরিজ আছে বা না আনতে হবে। তো সে বলবে যে না আনতে হবে, এরকমই আনতে হবে, ঠিক আছে আমি সাত দিনের ভিতর নিয়ে আসবো। হ্যাঁ, তো স্টোর স্টোর এটা ওকে, স্টোর ওকে, ঠিক আছে। তারপর কাটিং, যে আপনি কি এটা এরকমভাবেই কাটতে পারবেন কিনা, ফেব্রিক কি এটা বা কত জিএসএম আছে, হ্যাঁ এটা কেমনে কি ম্যানেজ করবেন, মিটিং থেকে কথা হয়েছে কিনা কারোর সাথে, এরকম কাটিংয়ে বলবে যে ঠিক আছে আমি ওই সাত দিনের ভিতরে করবো, কাটিং ওকে। মানে সবার কাছে কার কি গ্যাপ আছে, এই গ্যাপগুলো জানার জন্যই হচ্ছে পিপি মিটিং, এবং কোনো ভুল যাতে না হয়। ফেব্রিক এটার জায়গায় এটা আছে ধরেন একশো ষাট জিএসএম, এখন যদি আমি এটার মধ্যে দুশো জিএসএম দিয়ে দিই তো ফ্যাক্টরির কস্টিং বাড়বে, কিন্তু প্রোডাক্টও বায়ার হয়তো বা নাও নিতে পারে যে কেন আমি তো চাইছি এলো একশো ষাট জিএসএম, আমাকে কেন দুশো জিএসএম দেওয়া হলো। তো এই হচ্ছে কাহিনী। আবার হচ্ছে আপনার সুতা হান্ড্রেড পার্সেন্ট ওইটাই লাগবে যেটা আছে পিপি স্যাম্পলে যেটা আছে, হ্যাঁ এটা এটা এটাই দেওয়া লাগবে। এখন এটা শুধু একটু কড়া দিলে তো হবে না, বা একটু ড্যাম দিলেও তো হবে না, বা এটার মধ্যে অন্য কন্ট্রাস্ট দিয়ে দিলেও তো হবে না। এই হচ্ছে বিষয়। আর হচ্ছে ধরেন যে আপনি যে কাপের মধ্যে অনেক সময় রিপ থাকে বা সিঙ্গেল জার্সির ফেব্রিকের মধ্যে যারা একটু একটু জিএসএম ভালো, হ্যাঁ দুশো বিশ জিএসএম দুশো জিএসএম এরকম যেটি আছে এগুলো হয়। তো এখন এখানে যেটা আছে স্যাম্পলে যেটা আছে এটাই দেওয়া লাগবে, সেজন্য হচ্ছে পিপি মিটিং। আর টেকনিক্যাল ডিপার্টমেন্ট আপনার সে দেখবে প্রত্যেকটা প্রসেস, হ্যাঁ যে এটার কোনো প্রসেস কি নতুন আছে কি না, আমাদের ফ্যাক্টরিতে এরকম অপারেটর আছে কি না, বা না থাকলে এটা ট্রেন আপ করানো লাগবে।
কয়দিনের মধ্যে ট্রেনিংটা সম্পন্ন করা হবে এই বিষয়ে প্রোডাকশন থাকবে, প্রোডাকশনে বলবে যে হ্যাঁ এটার এতটা মেশিন লাগবে, আবার এত পিস প্রোডাকশন হবে ঘন্টায়। মেকানিক ডিপার্টমেন্টের থাকবে মেকানিক্যাল, যে এই মেশিনগুলো এখানে আছে কি নাই এই বিষয়ে। তারপরে ধরেন যে সুপারভাইজাররা থাকবে, প্রত্যেকটা প্রসেস নিয়ে আলোচনা করা হবে যে প্রথমে এই প্রসেসটা হবে, তারপরে এই প্রসেসটা হবে, তারপরে এটা হবে। তারপরে আইয়ের লোকেরা থাকবে যে এতগুলো মেন ক্যালকুলেশন করবে যে কত পার্সেন্ট এফিসিয়েন্সি হইতেছে। হ্যাঁ, বা ধরেন ফ্যাক্টরিতে সব ফ্যাক্টরিতে তো হান্ড্রেড পার্সেন্ট এফিসিয়েন্সি করা সম্ভব না, ধরেন যে আশি পার্সেন্ট, হ্যাঁ, বা সত্তর পার্সেন্ট এফিসিয়েন্সি টার্গেট দিবে, সত্তর পার্সেন্ট এফিসিয়েন্সি টার্গেট দিয়ে এটা কত পিস প্রোডাকশন লাগবে, এত পিস লাগবে, তো এটার জন্য কী কী করা লাগবে, আইরা এরকম প্ল্যানিং নিবে, প্রোডাকশনেরা ওরকমভাবে গোছাইবে যে আমার কোন কোন অপারেটরগুলো আছে, কোন কোন অপারেটরগুলো নাই, সবাই মিলে সুন্দর মতো একটা প্রোডাকশন আউটপুট সুন্দর হয়, যাতে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট যাতে হয় এবং অন টাইমে যাতে ডেলিভারিটা হয়। এইটার উদ্দেশ্যই হচ্ছে কি পিপি মিটিং। পিপি মিটিংটা খুবই গুরুত্বপূর্ণ। যে ধরেন যে পিপি মিটিং যদি না করা হয় তাহলে আপনি ধরেন আপনি লেআউটে গেলেন, লেআউটে যায় দেখলেন যে এখানে দরকার হচ্ছে যে আপনার টু নিডল মেশিন, কিন্তু টু নিডল মেশিন নাই, আছে কিন্তু অন্য জায়গায় কাজে লাগে, ব্যবহৃত হইতেছে। এখন আপনি লেআউটটা এই মেশিনের জন্য আগাইতে পারতেছেন না, সারাদিন নষ্ট হয়ে গেল কিন্তু আপনার আউটপুট হইল না। তাহলে কি সারাদিনের যে একটা কস্টিং আছে, লাইনের একটা কস্টিং আছে না, সবার একটা বেতন আছে, তো এটা কি পূরণ হবে পরের দিন? না, যদি দিনেরটা দিন না হয় পরের দিন কিন্তু হবে না। এজন্য বলা হয়তো তুমি কালকের কাজ আজকে করে দাও, আবার আজকের কাজ তুমি কালকের জন্য রেখে যেও না, তাহলে এটা কি বোকামি হবে, তাহলে এটা সাকসেসের জন্য এটা কি খুবই বাধা, সবচেয়ে বড় বাধা যে আজকের কাজটা আমি কালকে করবো না, এটা হচ্ছে সাকসেসের বড় বাধা। আর যদি আপনি কালকের কাজটা যদি আজকে কিছুটা হলেও করে যেতে পারেন তাহলে আগামীকাল আপনি রিল্যাক্স, রিল্যাক্স বলতে কি আপনি পরের দিনের কাজ নিয়ে কি করতে পারবেন, একটু গবেষণা করতে পারবেন। এই জন্য বলা হয় যে পিপি মিটিং খুবই গুরুত্বপূর্ণ। যদি পিপি মিটিং হয়, যদি শুনতে পারেন যে আমাদের ফ্যাক্টরিতে পিপি মিটিং হবে, তাহলে সব কাজ ফালাইতে আগে পিপি মিটিংয়ে যাবেন। আর অবশ্যই একটা এরকম একটা ডায়েরি ব্যবহার করবেন পিপি মিটিংয়ে, যা যা বলবে সব নোট করে নিয়ে আসবেন। এবং ওই ওখানে যদি নাও বুঝতে পারেন বাসায় এসে এটা নিয়ে গবেষণা করবেন, তাহলে আপনার লাইনের প্রোডাকশন, কোয়ালিটি এবং ফাইভ এস নিয়ে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ।